আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। জোরে করতালি দিয়ে আমরা অভিনন্দন করি।
শুরু হয়ে গেল সেরা সাঁতারুর খোঁজে বাংলাদেশ 2025-এর উদ্বোধনী অনুষ্ঠানে।
সুইমিংটা আমাদের জীবনের সাথে, জাতীয় জীবনের সাথে অত্যন্ত অঙ্গাঙ্গিভাবে জড়িত এবং সম্পৃক্ত। সুইমিং ফেডারেশনের এই ট্যালেন্ট হান্টের উদ্যোগকে অত্যন্ত সাধুবাদ জানাই এবং সুইমিং ফেডারেশনের লিডারশিপকে অত্যন্ত ধন্যবাদ জানাই যে নিয়মিতভাবে ট্যালেন্ট হান্ট প্রতিযোগিতা করায়, কারণ ট্যালেন্ট হান্টই একটা একমাত্র উপায় যার মাধ্যমে আমরা নতুন নতুন ক্রীড়াবিদ এবং সম্ভাবনাময়ী ক্রীড়াবিদ খুঁজে পাবো।